আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। এখন যে গাছটা দেখিয়ে দিচ্ছি ফিলোডেন্ড্রন বার্ল মার্কস। দেখেন পাতাগুলো কত সতেজ এবং সুন্দর ক্লিন পাতাগুলো। দেখেন আমি গাছের এক একটা পাতা করে ধরে ধরে ক্লিন করি এবং এই পর্যন্ত যারাই ডেলিভারি পেয়েছেন কেউ বলতে পারবে না যে একটা পাতা বা টবে একটু ধুলা পর্যন্ত ছিল। এত যত্ন করে আমি গাছ রাখি এবং সেই গাছ সেল করি। আমি আসলে সেলের জন্য তো প্রথমে গাছটা চারা যখন দিই তখনই আমি কি করি, নতুন টবে চারা দিই যেন কাস্টমারের নিয়ে এটাকে সেট করতে কোনো কষ্ট না হয়। নতুন টবে দিতে গিয়ে অনেক সময় শিকড় ছিঁড়ে ফেলে। মাশাআল্লাহ গাছটা দেখেন নতুন নতুন অনেক শাখা বের হচ্ছে ভিতর থেকে। তো ফিলোডেন্ড্রন বার্ল ম্যাক্স এটা হচ্ছে অনেক জনপ্রিয় একটা গাছ এবং খুব সুন্দর একটা ইনডোর প্লান্ট। কোনো যত্ন ছাড়াই খুব সুন্দরভাবে এই গাছটা বাড়ে। শুধু পাতাসহ ভিজিয়ে রাতে পানি দিবেন, বা প্রতিদিন পাতাটা ভেজাতে না পারলে সপ্তাহে একটা দিন ওয়াশরুমে নিয়ে লাগলে পানি ছিটা দিয়ে শুকিয়ে আবার এনে সাজিয়ে রাখবেন। আর রাখতে হবে প্রচুর আলো বাতাস পায় এমন একটা জায়গাতে রাখতে হবে। প্রচুর আলো বাতাস পাবে এরকম জায়গা না রাখলে আসলে কোনো গাছই সুন্দর থাকে না। এটাতে কড়া রোদ লাগানোর কোনো দরকার নেই, আলো বাতাস পায় এমন জায়গায় রাখলেই হবে। পাঁচ ইঞ্চি টপ মিডিয়া সহ সেট করা আছে। একদম এই সেট হওয়া গাছটার প্রাইস পড়বে দুশো বিশ টাকা। অর্ডার করতে ইনবক্সে স্ক্রিনশট সহ মেসেজ করবেন। আর হচ্ছে এই গাছ টবটা কিন্তু অনেক বড়, এটা দুই বছরেও কোনো চেঞ্জ করার দরকার নেই, এটা বড় টব। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন এই গাছটার যত্ন। উজ্জ্বল আলো বাতাসে রাখতে হবে এই, আর পানি দিতে হবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।